মানুষের অন্তরটা বিনষ্ট করে যায়, আত্মা নষ্ট করে দেয়, অন্তরটা অসুস্থ বানা দেয় যে জিনিস, সেটা হচ্ছে রিয়া। জোরে বলেন সেটা কি? রিয়া। এর বাংলা অর্থ হচ্ছে লৌকিকতা। বাংলা অর্থ কি? লৌকিকতা। ভালো কাজ, ভালো কাজ করবে কিন্তু মানুষকে দেখানোর জন্য, উদ্দেশ্য আল্লাহ হয় না। মনে রাখবেন, কোন ব্যক্তি যদি কোটি কোটি টাকা দানও করে আর ওর ভিতরে যদি লৌকিকতা থাকে, ওই দানের কোনো মূল্য থাকে না, আল্লাহর কাছে কোনো পারিশ্রমিক নাই। কোন ব্যক্তি যদি বীর বিক্রমের সহিত যুদ্ধ যুদ্ধ করে, জিহাদ করে, কোন মুজাহিদ, কিয়ামতের ময়দানে এমন অনেক মুজাহিদকে আল্লাহ জাহান্নামে পাঠাবে। এবং কোন ব্যক্তি যদি নামাজ পড়ে, নামাজের ভিতরে যদি লৌকিকতা থাকে, আমি নামাজ আদায় করব, মানুষেরা আমারে নামাজি বলবে, আমি পাক্কা মুসল্লি হব, এটা মানুষ আমারে বলবে, লৌকিকতা যদি থাকে তাহলে ওর নামাজও আল্লাহর দরবারে কবুল হবে না। কিয়ামতের দিন এমন বহু নামাজি আছে তাদেরকে জাহান্নামে দিবে, এমন বহু দান সদকাকারী আছে তাদের অবস্থান যা স্থান জাহান্নামী হবে, জাহান্নামে হবে। এমন অনেক দানবীর আছে তাদেরও স্থান জাহান্নামে হবে। আল্লাহর কাছে বলবেন, রব্বুল আলামিন আমাকে কেন জাহান্নামে পাঠানো হলো? আমি এত এত দান করেছি, সদকা করেছি, নামাজ পড়েছি, রোজা করেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, মানুষ আমাকে কেন জাহান্নামে দিলে? আল্লাহ পাক বলবেন, গোলাম, তুমি দুনিয়ায় চেয়েছিলে চেয়েছিলে যশ খ্যাতি, আমি আল্লাহ দুনিয়ায় দিয়েছিলাম, মানুষ তোমারে হাজি বলছে, দানবীর বলছে, মুজাহিদ বলছে, সব কিছু বলছে, আজকে আমার কাছে তোমার কোনো পাওনা বাকি নাই। বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। রিয়া সকল আমলকে বিনষ্ট করে দেয়। সুতরাং অন্তর বিনষ্ট করে কয়টা জিনিসে ভাই? জোরে বলেন কয়টা? এক নাম্বার নেফাক, জোরে বলেন এক নাম্বার কি? দুই নাম্বার কিবির, জোরে বলেন দুই নাম্বার কি? তিন নাম্বার আল হাসাদ, চার নাম্বার হচ্ছে রিয়া। এই চারটা জিনিস মানুষের অন্তরটাকে অসুস্থ বানায় দেয়। এখন অন্তর তো অসুস্থ হলো, এখন সুস্থ করার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এখন এই অন্তরটা যদি সুস্থ